আজকে বানাবো কুশন, তার সাথে কুশন কভার, পুরোটাই হাতে তৈরি করব। আর কুশন বানানোর জন্য দেখো আমি বের করেছি দুটো সফট টয়েস, বহু বছরের পুরনো দিয়ার ছিল আর কি, আর ফেটেও গেছে দেখতে পাচ্ছ। তো প্রথমে দেখো এটাকে কেটে ওর ভেতরের নাড়ি ভুড়িগুলো আগে বার করছি, <laughs> মজা করলাম, ভেতরে যে তুলোটা ছিল সেগুলো বার করে নিচ্ছি। আর এই যে দুটো সফট টয়েস থেকে যে তুলো বের হবে না, তাতে করে আমার দুটো কুশন কিন্তু খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। তো একটা কুশন একটু বড় করব, একটা ছোট কুশন করব। আর এই তুলোগুলো যে সফট টয়েসের ভেতরে যে তুলোগুলো থাকে না, সেগুলো দেখবে একটুখানি সিনথেটিক টাইপের হয়। তো প্রথমে এটাকে আমাকে ছাড়িয়ে নিতে হবে ভালো করে। তোমরা চাইলে যে মোটা দ্বারা চিরুনিগুলো হয় না, সেটা দিয়ে ওরকম আঁচড়ে আঁচড়ে নিলে না খুব ভালোভাবে ছাড়ানো হয়ে যায়। আর আমি তো হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি একদম চটজলদি। আর চেপে ছিল তুলোটায় দেখো ছাড়িয়ে নিলে বেশ কতটা তৈরি হয়ে যায়। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা শপিং ব্যাগ, কাপড়ের টাইপের শপিং ব্যাগগুলো থাকে সেগুলো। আর আমি তো কোনো জিনিস ফেলি না, তো রেখে দিই, কোনো না কোনো কাজে ঠিক লাগিয়ে দিই। তো এই ধরনের ব্যাগগুলো আমি না সবজি রাখার জন্য ইউজ করতাম বা করিও এখন মাঝে মাঝে। আর এটা তৈরি মানে ছিল বলে ভাবলাম যে এই যে একটা বড় ব্যাগ, আমার বড় কুশন একটা তৈরি হয়ে যাবে 16 বাই 16। দেখো এটা নর্মাল সাইজ 16 বাই 16 কুশনের জন্য, এর থেকে ছোট সাইজও করা যায় বা এর থেকে বড় সাইজও করা যায়, তবে 16 বাই 16 ঠিকঠাক আর কি। তো আমার এই ব্যাগে যে ব্যাগটা যে ছিল তার জন্য আমি দেখো 16 বাই 16ই আমার ঠিকঠাক আছে, চারপাশটা ঠিক মাপ মতো আমি কেটে নিলাম। এইবারে আরেকটা ব্যাগও আমার রয়েছে দেখো ছোট, আর এটা যেহেতু প্রিন্ট করা তো আমি এটাকে উল্টে দিলাম। দিয়ে এবারে দেখলাম এটার মাপ আসছে তোমার 14 বাই 14, ওটা 16 বাই 16 ছিল, এটা 14 বাই 14, একটু ছোট। তবে ব্যাগটার মাপই হচ্ছে 14 বাই 14, জানো তো। খুব ভালো হলো, জাস্ট ওপরের যে হ্যান্ডেলের পোর্শনটা রয়েছে ওটা কেটে দিলেই সমান করে ব্যাস আমার ওই পুরো কুশনের সাইজটা চলে আসছে। খুব সুবিধে হলো এই জন্য আমার। তো যথারীতি আমার দুটো কুশন কিন্তু দেখো কাটা হয়ে গেল, পুরো ফেলে দেওয়া জিনিস কিন্তু, হ্যাঁ আমরা কিন্তু চাইলে ফেলে দিতেই পারতাম এটা, হ্যাঁ মানে আমি চাইলে আর কি। তো যাই হোক, সেটা কোনো কথা না, কিন্তু আমি যেহেতু ফেলি না, রেখে দিই। আর আমার যেহেতু মেশিন আছে, মেশিনে আমি সেলাই করে নিলাম, চটজলদি সেলাই হয়েও যায়। আর একটুখানি মুখটা ফাঁকা রাখতে হয়, কারণ তোমাকে তুলোটা ঢোকাতে হবে ওর ভেতরে।
তুলোটা যখন ঢোকাতে হয় না তখন একটু ভালো করে স্প্রেড করে করে ঢোকাতে হবে, যাতে সমানভাবে চারপাশটা তুলোটা বসে আর কি। তো এই দেখো দুটো তৈরি করলাম, আর এই দেখো ফাঁকা রেখে দিয়েছি। এবার তুলোটা ভরবো। তো এইবারে দেখো যখনই তুলোটা ভরছি একদম আমি হাত দিয়ে কিন্তু ভেতরটা যাতে পুরো সমানভাবে চারিদিকে সমানভাবে বসে সেভাবে কিন্তু আমি করে দিচ্ছি। আর নাহলে কী হবে বলো তো, এক জায়গায় দলা পাকিয়ে থাকলে দেখতে ভালো লাগবে না যথারীতি। আর যা তুলো বেরিয়েছে দুটো কুশন মানে আমার খুব ভালোভাবে কিন্তু হয়ে যাচ্ছে, খুব ভালোভাবে, আর বেশ ফ্লাফি হয়েছে দেখো। তো ফেলে দেওয়া জিনিস দিয়ে দেখো কি সুন্দর সুন্দর জিনিস তৈরি করা যায়। তো যেগুলো আমি পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি যতটুকু আমি যা করি। হ্যাঁ, তো দেখো যথারীতি দুটো তৈরি হয়েই গেল প্রায়। এবার মুখটাও আমি মেশিনেই মেরে দেবো। আর যাদের মেশিন নেই তোমরা চাইলে হাতে ইজিলি করতে পারো, ইজিলি, কোনো ব্যাপার না। একদম লম্বা লম্বা রান সেলাই দিলেই একদম খুব সুন্দর তৈরি হয়ে যায়। তো আমি তো দেখো পুরো মেশিনেই করে নিলাম। তো যেটা বলছি যে হাত মানে ঘরে ফেলে দেওয়া জিনিসগুলো যদি একটু আমরা মাথা খাটিয়ে করে নিই না, মানে একটু টুকিটাকি যে কোনো জিনিস অর্গানাইজার তো ভীষণভাবে ভালো, মানে ভীষণ ভালো তৈরি হয়, বা এরকম যে কোনো জিনিস তো ফেলে না দিয়ে একটুখানি চিন্তাভাবনা করে ফেললে তবে মানে মানে ফেলে না দিয়ে কাজে লাগিয়ে নেওয়া যায় এই আর কি। আর কাভারের জন্য দেখো এটা একটা আমার রাজস্থানি ড্রেস ছিল, এটা একটা গিফট পেয়েছিলাম অ্যাকচুয়ালি অনেক বছর আগে। তো ভাবলাম যে এটা তো পরাও হয় না, আর তোমার ফিউচারে কখনো আর পরবও না, ভাবলাম না এটা একটা কাজেই লাগিয়ে দিই, সেই তো পড়েই রয়েছে আলমারিতে বছরের পর বছর। আর এই যে পমপমগুলো ছিল এটা না কেটে রেখে দিচ্ছি, এবার পরে অন্য কাজে আবার লাগাবো। বলি না ওই যে কোনো জিনিসই ফেলি না আমি। আর এটা যে কুর্তির যে পাটা রয়েছে না, মানে পাড়টা অ্যাকচুয়ালি পাড়টা না বেশ সুন্দর দেখো, হ্যাঁ মানে কাজটা খুব সুন্দর। তো এটা মানে আলাদা করে বসানো আছে। আমি এবার এটাকে কি করছি বলো তো, আলাদা করে খুলছি, খুলে এটাকে আবার রেখে দেবো, আবার অন্য কোনো কাজে এটাকে ইউজ করব। আর অ্যাকচুয়ালি আর কাপড়টা দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর কাজ করা, ব্রাইট। তো আমি আবার কি করলাম বলো তো, পুরো কাপড়টা দিয়ে কভার করব না, দেখলাম যে আমার ওড়না মানে দুপাট্টাটা এই কালারের সেম কালারের পেয়ে গেছি একটা বহু বছরের পুরনো, এগুলো তো পরা হয় না, ওই বললাম না জাস্ট পরে রয়েছে। ভাবলাম পেছন পাটটা কুশন কাভারের এই সেলফ কালারের, মানে যেহেতু ম্যাচিং হয়ে গেছে কাপড়টা, ম্যাচিং না হলে কিন্তু ভালো লাগতো না, যে কোনো কাপড় দিলে ভালো লাগবে না। তো পেছন পাটটা আমি এটা দিয়ে করে দিলাম, তাতে করে কি বলতো ওই যে কাজ করা যে কাপড়টা সেটা কিন্তু নষ্ট হলো না পুরো। আর কুশনটা তো মেইনলি দেখো সামনের পোর্শনটাই থাকে আমাদের দেখার জন্য, পেছন পাটটা এরকম সেলফ কালারের কোনো কাপড় ম্যাচিং করা কাপড় দিয়ে দিলে কোনো অসুবিধা নেই, খুব সুন্দর তৈরি হয়ে যায়।
তো মোটামুটি দেখো আমি এই প্রসেসেই করছি আর কি কাভারটা। তো পুরো ওই কাপড়টা নষ্ট করলাম না, কারণ ওই যে কাপড়টা থাকলো এক্সট্রা, তাতে করে আমি কিন্তু আরও কতগুলো কুশন হয়ে যাবে, বা অন্য কিছু যদি তৈরি করি সেটাও তৈরি করতে পারবো। কাপড়টা নষ্ট করলাম না, আর একদম নিউ তো রয়েছে কাপড়টা, ওই জন্য পুরোটা নষ্ট করতেও ভালো মানে ইচ্ছে করছে না, তো ওই জন্য পুরোনো ওড়নাটা আমি এখানে কাজে লাগিয়ে দিলাম। দেখো সুন্দরভাবে তৈরি হয়ে গেল। একটু আয়রন করে নিলে খুব ভালো হতো, প্রথমে মানে মাথায় আমার আসেনি, একটু আয়রন করে নিলে কাপড়টা ভালো হতো আর কি। ঠিক আছে, পরে আবার করে নেব। এবারে কি বলো তো, ছোটোটা যে করবো না, ছোটোটা আবার এই কাপড়টা দিয়ে করবো না, তাহলে একরকম হয়ে যাবে ছোটো কুশনটা আর কি। ওটা আবার ওটার জন্য একটু ভাবছি, দেখা যাক কী করা যায়। হ্যাঁ, তো দেখো কি সুন্দর হয়ে গেল। ওপর পোর্শনে ওই কাপড়টা দিলাম, নিচে আমার দুপাট্টাটা দিয়ে হয়ে গেল, পুরোনো দুপাট্টার কাপড় দিয়ে। আর এটার মধ্যে কি বলো তো, ছোটো ছোটো তোমার ওই মিরর ওয়ার্কের কাজ রয়েছে জানো তো, সেই জন্য না বেশ ভালো লাগছে দেখতে। এই দেখো ছোটো ছোটো মিরর ওয়ার্ক রয়েছে। তো এটা কমপ্লিট হয়ে গেল বড়টা। এবারে চলো ছোটোটার জন্য কি করা যায়। তো ছোটোটার জন্য ভাবলাম এই যে পুরনো সব ব্লাউজ পিস রয়েছে, যেগুলো কোনো দিনই ব্লাউজ তৈরি করা হয় না, আমি রুম রেখে দিয়েছি, প্রচুরই রয়েছে। তো ভাবলাম এই যে কন্ট্রাস্ট কালার হবে বেশ, সেটা দিয়ে করে দিচ্ছি। আর পাটটা যে রয়েছে, পাটটাও আমি আলাদা করে কেটে রেখে দেবো, এটা অন্য কোনো কাজে আবার ইউজ করব। যেহেতু ওটা একটু কাজ করা কাপড় না ছোটোটা, ওই জন্য আমি এই সেলফ কালারেরই রাখলাম, দেখতে ভালো লাগবে কম্বিনেশানটা আর কি। সেম প্রসেসেই দেখো আমি এই কাভারটা তৈরি করলাম আর কি। আর বললাম না যেহেতু আমার মেশিন আছে সেই কারণে আমার কোনো প্রবলেম হয় না, কিন্তু মেশিন না থাকলেও কোনো অসুবিধা নেই, তোমরা ইজিলি হাতে এটা করে নিতে পারো ইজিলি। এটা এখানে তো কোনো ডিজাইনের ব্যাপার নেই, লম্বা লম্বা সেলাই দিয়েই জাস্ট তৈরি করা যায়। আর ফেলে দেওয়া জিনিস দেখো না, কোনো মানে আমি এর মধ্যে কোনো একটা পয়সা খরচা করলাম না, কোনো মানে জিরো কস্ট, হ্যাঁ তৈরি হয়ে গেল আমার খুব সুন্দর। দেখো আর এরকম দেখো কিনতে গেলে অনলাইনে কিনি বা বাইরে যেখান থেকে দোকান থেকে কিনি প্রচুর দাম নিয়ে নেবে কুশন দিয়ে কভার দিয়ে আর কি। কিন্তু নিজেরা তৈরি করলে দেখো কত সুন্দরভাবে তৈরি করা যায় আর ফেলে দেওয়া জিনিস দিয়ে। এমন না যে আমি কোনো ভালো জিনিস নষ্ট করলাম এই জিনিসটা তৈরি করতে গিয়ে, তা তো নয়। তো যথারীতি দেখো ফেলে দেওয়া জিনিস দিয়ে কি সুন্দর তৈরি হয়ে গেল। আর এবার সোফার যে কভারটা দেখতে পাচ্ছ সেটাও তো আমার একটা বেডশিটের মধ্যে রাখা, বেডশিট দিয়ে কভারটা করে রেখেছি, ম্যাচিং হয়ে গেছে। দেখো সব কালারগুলো বেশ সুন্দর কন্ট্রাস্ট কালার হয়ে গেছে, খুব ভালো লাগছে।
তো আজকে যেটুকু যখন যেটা আমি করি তোমাদের সাথে এইটুকু শেয়ার করার চেষ্টা করি আর কি। আজকে এই দুটো কুশনই করলাম, আমি পরে আবার আরও করবো আর কি। তো আজকের জন্য দুটোই করলাম আর এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এগুলো শেয়ার করতে আমার বেশি ভালো লাগে আর কি। তো চলো আর কি, সারাটা দুপুর এইভাবেই কেটে গেল আমার এই সুন্দর একটা কাজ দিয়ে। আর নিজের হাতে কাজের আলাদাই আনন্দ জানো তো। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে।